নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো পাক অধিকৃত কাশ্মীরে, পাকিস্তান অধিগ্রহণ করা কাশ্মীরে উড়েছে ভারতের পতাকা। একদম অগ্নিগর্ভ পরিস্থিতি বা অগ্নি অগ্নিগর্ভ পরিবেশ এই পাক অধিকৃত কাশ্মীরে যদিও দীর্ঘদিন ধরে চলছে, এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এগারোই মে দুপুরে, যেই সময় দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়ায় বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র বা বৃহত্তম সংবিধান যেই রাষ্ট্রের, সেই রাষ্ট্রের মহা উৎসব বা গণতান্ত্রিক মহা উৎসব লোকসভা ভোট, দিল্লি সরকার তৈরি করার ভোট, সেই চতুর্থ দফার তেরোই মে প্রায় ছিয়ানব্বইটা কেন্দ্রে ভারত ভারতে ভোট গ্রহণ পর্ব চলছে। তার প্রাককালে দুদিন আগে এগারোই মে এই পাক অধিকৃত কাশ্মীরে জনগণ আবার উত্তাল হয়ে উঠেছে এবং ভারতের পতাকা এখানে উড়ালো। কী কী ইস্যুতে উড়ালো, কোথায় কোথায় উড়েছে একবার দেখে নেওয়া যাক। মূলত পাক অধিকৃত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, আর যেই জায়গাগুলোতে এখানে গণ আন্দোলন বা মানুষজন রাস্তায় এসে পাকিস্তানের সেনাবাহিনী বা পুলিশের উপরে পাথর ছোড়া থেকে শুরু করে বিভিন্ন আঘাত করার, এক কথায় যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে সেই জায়গাগুলো হলো রাওয়ালকোট, গিলগিট, বাল্টিস্তান। তাহলে কি রাওয়ালকোট, গিলগিট ও বাল্টিস্তান বা বালিস্তান অনেকে বলে। এই পাক অধিকৃত কাশ্মীরের রাজধানী কি মুজাফফরাবাদ। যদি আপনার জিওগ্রাফিক্যাল বা ভূগোলটা দেখেন এর বা ম্যাপটা দেখেন, এর পশ্চিমে আছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ, পশ্চিমে কি আছে খাইবার পাখতুন প্রদেশ পাকিস্তানের, দক্ষিণে আছে পাকিস্তানের পশ্চিম পাঞ্জাব প্রদেশ, উত্তরে আছে গিলগিট ও বাল্টিস্তান বা বালিস্তান বলা হয়, গিলগিট বা বাল্টিস্তান বা বালিস্তান বলা হয়। পূর্বে আছে মূল জম্মু ও কাশ্মীর, চিত্রটাকেই বলা হয় পাক অধিকৃত কাশ্মীর। যদি আপনারা ইতিহাস দেখেন এর উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করে, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। বলা যায় চোদ্দো আগস্ট পাকিস্তান ও ভারত দুটি ডিভাইডেড দেশ হয়। মুসলিম মুসলিমদের নিয়ে পাকিস্তান এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ নিয়ে হিন্দুস্তান বা ভারত। যদিও পরবর্তীকালে পাকিস্তান থেকে ভাগে পূর্ব পাকিস্তান বাংলাদেশ নাম নেয়।
এই কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং, তৎকালীন সময় ডোগরা রাজপুত হরি সিং, এবং তার প্রধানমন্ত্রী ছিল মেহেরচাঁদ। তার প্রধানমন্ত্রী ছিল মেহেরচাঁদ। এই কাশ্মীর রাজা হরি সিং চেয়েছিল স্বাধীন রাজ্য বা স্বাধীন দেশ তৈরি করা, কিন্তু পাকিস্তান যে গভর্নর ছিলেন জিন্না, মোহাম্মদ আলী জিন্না, তিনি ভেবেছিলেন এটা মনে হয় মেহের মেহেরচাঁদ প্রধানমন্ত্রী ও হরি সিং রাজা তিনি ভারত গ্রাসার নীতি নিচ্ছে বা ভারতে ঢুকতে পারে। এই একটা ফোবিয়া বা ভয়ে বা আতঙ্কে ইচ্ছাকৃতভাবে তৎকালীন গভর্নর পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না ইচ্ছাকৃতভাবে সেনাবাহিনী পাঠায় কাশ্মীর রাজ্যে। কাশ্মীর একটা দেশীয় রাজ্য ছিল, বৃহত্তম দেশীয় রাজ্য, পাঠায় এবং ওই কাশ্মীর মানুষের উপরে নানা রকম অত্যাচার শুরু করে হিন্দু ও মুসলিম নির্বিশেষে। তারই প্রেক্ষাপটে এই হরি সিং ও প্রধানমন্ত্রী মেহেরচাঁদ ভারতের বা ভারতভুক্তি দলিলে সই করে এবং সেনাবাহিনী দিয়ে সাহায্য করার কথা বলে ভারতকে এই পাকিস্তানের বিরুদ্ধে। কে বলে? প্রধানমন্ত্রী মেহেরচাঁদ ও তার কাকে পরামর্শ কে পরামর্শ দেয়? হরি সিং রাজা। তারপরে যে দু দেশের মধ্যে যে যুদ্ধ হয় উনিশশো আটচল্লিশ সালে, তাকে পাক ও ভারত প্রথম যুদ্ধ বলা হয়। পাক ও ভারত বা ভারত পাক প্রথম যুদ্ধ বলা হয়, একে কাশ্মীর যুদ্ধ বলা যেতে পারে। ভারতীয় সেনা পাকিস্তান সেনাদের ধাওয়া করতে করতে বিরাট অঞ্চলে নিয়ে যায়। যদি তখন ইচ্ছা করত নেহরু সরকার পাকিস্তানের রাজধানী করাচি পর্যন্ত যেতে পারত বা দখল করতে পারত, কিন্তু সেটা তিনি না করে কিছু অভিযান চালিয়ে বন্ধ করে দেন তার আক্রমণ পাকিস্তানের বিরুদ্ধে। যদিও অনেক ইন্টারন্যাশনাল কূটনীতিক চাপ ছিল বা অনেক ইন্টারন্যাশনাল ইস্যু এখানে কাজ করবে, আমি সরলভাবে বলে যাচ্ছি গল্প আকারে যাতে বুঝতে সুবিধা হয় বর্তমান কী পরিস্থিতি এখানে। এরই ফলে পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তান সরকার কাশ্মীরের কিছু অংশ দখল করে রাখেন, যেটা থেকে এখনও পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর স্বাধীনতা লাভ করেছে ভারত, এখনও পর্যন্ত তাদের তাড়ানো যায়নি। এই কাশ্মীরের কিছু অংশ বা উত্তর পশ্চিম কিছু অংশ কাশ্মীরের যে দখল করে রাখে পাকিস্তান সেনা বা পাকিস্তান সরকার, তাকে বলা হয় পাক অধিকৃত কাশ্মীর। এরপরে পরপর এই কাশ্মীর নিয়ে কতগুলো যুদ্ধ হয়েছে, তিন চারটে যুদ্ধ হয়েছে, সবগুলো যুদ্ধই পরাজিত হয়েছে পাকিস্তান। পুনরায় এই পাক অধিকৃত কাশ্মীরে উত্তাল হয়ে উঠল কারণ কি? খাদ্যের সমস্যা, জলের সমস্যা, আটা ময়দা পর্যাপ্ত পরিমাণে নেই বা বিদ্যুতের যোগান পর্যাপ্ত নেই, বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে। খাদ্য, জল, আটা, ময়দা, বিদ্যুৎ, পরিকাঠামো, বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে তারা। একটা অগ্নিগর্ভ পরিবেশ, তারা পাকিস্তান সেনা পুলিশকে বিভিন্নভাবে আঘাত করছে এখানকার আম পাবলিক বা আম জনতা। তারা চাইছে পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা আলাদা স্বাধীন রাজ্য তৈরি করা।
যদিও এই অঞ্চলে যে দুখানা শক্তিশালী সংগঠন আছে এই পাক অধিকৃত কাশ্মীরের, Joint Awami Action Committee J A C, Joint Awami Awami Action Committee, দুই নম্বর আছে কি ইউনাইটেড কাশ্মীর পিপল ন্যাশনাল, সংক্ষেপে ইউকে পিএন। তারা বলেছে পাকিস্তানকে এই সেনাবাহিনী পাকিস্তানের বা পুলিশদের হানা বন্ধ করতে, কিন্তু তারা করেনি। তার ফলে এই পরিবেশ সৃষ্টি হয়। আপনাদের ভিডিও ফুটেজ দেবো কী পরিবেশ তৈরি হয়েছে পাক অধিকৃত কাশ্মীরে, যেখানে ভারতের বৃহত্তম অনুষ্ঠান চলছে, গণতন্ত্র উৎসব চলছে সেই পরিবেশে। যদিও ভারতের থেকে ভারত সারদা সেব সংস্থা এর এর ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়েছে। আপনারা কমেন্ট করুন বন্ধুরা, এই পাক অধিকৃত কাশ্মীরে যে ফুটেজ ভিডিও ফুটেজ দিলাম বা সরলভাবে যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম আমি, সেই ব্যাখ্যার প্রেক্ষাপটে এটা কি পাক অধিকৃত কাশ্মীরটা পাকিস্তান থেকে স্বাধীনতা হওয়ার চেষ্টা করছে, বা ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীর নিয়ে যদি চব্বিশ সালে ক্ষমতা আসতে পারে একটা দৃঢ় পদক্ষেপ নেবে বা কঠিন পদক্ষেপ নেবে, তারই কি ইঙ্গিত? নমস্কার।